আমি তোমাকে পাই না, আবার পাই। আমি খুচরো পয়সার মতন বুক পকেটে তোমার স্মৃতি জমাই। আমি তোমাকে চাই না, আবার চাই। তোমাকে আমার না হলেও চলবে এমন অভিনয় করে যাই। তোমাকে পাওয়ার চেয়েও যে বেশি সুখ চাওয়ার প্রার্থনায়, হারানোর হিসেব নিকেশ এই আমাকে ভাবায়। জীবনের সব মানে নিয়েই তুমি আছো, কখনো আবার অর্থহীন, অযথাই। বুনো মেঘ, তুমুল আবেগ, আমি সমস্তটা নিয়ে বেঁচে আছি। তুমি না থাকার মতো করে পাশে আছো তাই।